না, এইবারই তো নিয়ম তো বাড়ি বাড়ি সবাই।
কি হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে দেওয়া সম্ভব না, এইভাবে দোকান মেলায় বসতে হবে।
তাই
ওগুলা খবর করে লাভ নাই।
তাহলে কি করব?
কি করবে, এইভাবে দিতে হবে। নির্বাচন কমিশনও কিছু করতে পারবে না।
তাই
হ্যাঁ।
যে বলছে আমরা ওই যে চারটা পাঁচটা বলে আসছি, বলে এসে দিচ্ছি। আর এটা সত্যি কথা কি, আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই বা বলতে চাই যে আমাদেরকে একটু হেল্প করা উচিত, নির্বাচন কমিশন হোক, পাবলিকের হোক, যে আমরা কি করে এই কাজটা করব। এই যে একটা যদি দুটো বান্ডেল যদি নিয়ে যাই, কোনো দিন এক বছরেও সে বছর হবে না।
ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর অধীন ফর্ম বিতরণের পর্ব। 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জোর কদমে চলছে এই কাজ। নির্বাচন কমিশনের নির্দেশ, নির্দিষ্ট এলাকার বিএলওদের প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের হাতে হাতে ফর্ম পৌঁছে দিতে হবে। উদ্দেশ্য একটাই, ভোটার তালিকায় শতভাগ স্বচ্ছতা। কিন্তু বাস্তব চিত্র কি সত্যি তেমন? রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠছে অভিযোগের পাহাড়। আর এবার সেই একই ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুরের raiganj ব্লকের উদয়পুর এলাকায়। rctv সংবাদের ক্যামেরায় ধরা পড়েছে একের পর এক বেনিয়মের নজির। কোথাও দেখা যাচ্ছে পাড়ার গলির মোড়ে বসে ফর্ম বিতরণ করছেন বিএলও, কোথাও আবার মন্দিরে, এমনকি পঞ্চায়েত সদস্যের দোকানেও যেন পরিণত হয়েছে ভোটার ফর্ম বিতরণের অঘোষিত কেন্দ্রবিন্দুতে। উদয়পুর এলাকার একটি বুথে দেখা গেল, সেখানে পাড়ার গলিতে বসে ফর্ম বিতরণ করছেন বিএলও সন্দীপ দাস। বাড়ি থেকে ভোটাররা সেই স্থানে গিয়ে ফর্ম সংগ্রহ করছেন, এমনই অভিযোগ করলেন বিজেপির এসসি মোর্চার জেলা সম্পাদক রাজেশ সরকার।
অভিযোগ করছেন?
অভিযোগ আমি আগামীকালও দেখেছি, আমার বাড়ির ওখানে সবাইকে ডেকে ডেকে ফর্ম দিচ্ছিল। কালকে আমি একবার ওয়ারিং দিয়েছি ওনাকে, বলেছি এরপরে কিন্তু আমি অবজেকশন করব। দেখছি আজকে আবার এরকম করছে। এরপর আমার বাড়িতে ফর্ম পৌঁছায়নি এখনও, সবাইকে ডেকে ডেকে দিয়েছে। আমি বাড়িতে মাকে বলেছিল, মাকে বলছি যাবা না, ফর্ম দিয়ে যাবে বাড়িতে, এখনও যায়নি। আজকে আবার দেখছি একই এক জায়গায় বসে দিচ্ছে।
কি কারণে এরকম করছে বলে মনে হচ্ছে?
এখন বিএলও আছে যে তৃণমূলের কর্মী।
আমরা কথা বলেছিলাম সেই বুথের ভোটারদের সাথে, কি বলছেন তারা দেখুন।
আমি শুনতে পেলাম যে আমাদের এই মন্দিরে সবাইকে ডেকে পাঠিয়েছে, এখান থেকে SIR form fill up করবে। তা আমরা যাকে যাকে সম্ভব হলো বললাম যে না, বাড়ি বাড়ি আসবে। তারপরে মন্দির থেকে উঠে গিয়ে পাড়ায় এক গলিতে বসে বেশ কিছু ভোটারকে নিয়ে SIR form fill up করছে, মানে ফিল আপ না, ফর্ম ডিস্ট্রিবিউশন করছে। তো এটা মোটেই সঠিক নয়।
কমিশনের নির্দেশিকাকে কেন এভাবে অমান্য করা হচ্ছে? বিএলও সন্দীপবাবু অবশ্য অভিযোগ অস্বীকার করলেন।
না না, আপনারা যেটা দেখেছেন ঠিকই দেখেছেন, আমি এক জায়গায় বসেছি এটা ঠিক কথা, কিন্তু সবাইকে ফর্ম দিচ্ছি এটা ভুল কথা। এই যে আপনারা দেখবেন আমি এখানে বসে বসে, এই যে দেখুন, আমার একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, এই যে আমি বাঞ্চ করছি, দেখছেন, দেখা যাচ্ছে?
হুম। না, ওই যে আপনাদের এখানে যারা এসেছিল তারাই তো বলছে যে আপনি নাকি,
এই আমার কথাটা শুনুন আগে। না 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 না, আমার কথা শুনেন, কারো একজন দুজনের অভিযোগ হতেই পারে, আমি আপনাকে এই যে প্রমাণ দেখাচ্ছি তো, এই যে আমি বাঞ্চ করছি, কোন বাড়িতে কটা ভোটার আছে, কটা মেম্বার আছে, কার কার ভোটের নাম আছে, সেগুলো আমি খুঁজে খুঁজে, এত বড় লিস্ট নিয়ে তো ঘোরা সম্ভব না, সেই লিস্ট থেকে খুঁজে খুঁজে,
কিন্তু আমরাও তো এসে দেখলাম আপনি ফর্ম দিচ্ছেন।
না না না, আমি এগুলো বাঞ্চ করে খুঁজে বার করছি, খুঁজে বার করা হয়ে যাবে, আরও কয়েকটা হয়ে যাবে, যখন একসঙ্গে অনেকটা বাঞ্চ হয়ে যাবে, তারপর আমি এগুলো নিয়ে নিয়ে কার বাড়িতে বাড়িতে দিয়ে দেবো।
মানে
একইভাবে অপর একটি বুথে দেখা গেল স্থানীয় একটি মন্দিরের বারান্দায় বসে অনবরত ফর্ম বিতরণ করছেন বিএলও পার্থ দেবনাথ। এখানেও ভোটারদের বাড়ি থেকে বেরিয়ে ওই মন্দিরে গিয়ে ফর্ম নিতে হলো, তাদের সেখানে যেতে বলা হয়েছিল বলে জানালেন ভোটাররা।
ভোটার কার্ডের ইসে হচ্ছে।
ফর্ম কে দিল এটা আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কে বসে বিএলওর নাকি কেন কিসের?
মানে
মানে বিএলও বসছে এখানে,
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে বাড়ির থেকে ডেকে এনেছিল?
আমাদেরকে বলে গেল, তাই আমরা আসলাম।
কি বলে গেল?
একজন এসে বলে গেল যে হচ্ছে এখানে বসে ফর্ম এমনি করার জন্য, তাই আমরা আসলাম।
আচ্ছা, কে মানে বিএলও এসে বলে গেছে?
নিচ্ছে ওখানে দিচ্ছে।
আমার ছেলেকে কে বলে পাঠিয়েছে আমি জানি না, আমার ছেলে এসে বললো মা ওখানে বসে যেতে।
মানে ওখানে গিয়ে নিতে বলছে।
হ্যাঁ।
ঠিক আছে।
কেউ কেউ আবার বললেন তারাই নাকি এক জায়গায় বিএলওকে বসার জন্য অনুরোধ করেছিলেন।
সরকার এখানে আসছে যে ভোটের জন্য,
এখানে কি জন্য এসেছেন? ভোটের কি কি নিতে এসেছেন?
ভোটের ফর্ম, হ্যাঁ এসে ভোটের সব।
এসআইআর ফর্ম এখানে নেওয়ার জন্য ডেকেছে?
হ্যাঁ, আমরাই বলছি যে সবাই মিলে এখানে আসো, এক জায়গায়, বাড়ি বাড়ি না যায় এখানেই করো, এটাই সুবিধা হবে আমাদের, এটাই আর কি।
আচ্ছা।
আর কিছু
মানে কখন থেকে দিচ্ছে এখানে?
কোন থেকে 12টা।
সবাইকে, পাড়ার সকলকে ডেকে নিয়ে,
হ্যাঁ, পাড়ায় সবাইকে ডাকছে ওরা, ওরা সব, আমরাও বলছি তাহলে ওখানেই ঠিক হবে, বাড়ি বাড়ি না যায় এই কটা পাড়া, তাহলে ওখানেই বসো, ওখানেই করো, সবাই বলছে আমরা পাড়া পাড়া।
এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বাপি দাস কি বললেন শুনুন।
এটা তো একদমই ঠিক না, কিন্তু আমরা বিএলওকে বলছি যে সবাই যেহেতু ঘন ঘন বাড়ি আছে সবার, দুপুর টাইম এখন, তো বলছি তোমরা এই এক জায়গায় বসে নিয়ে করো, আমরা সবাই মিলে একসঙ্গে হেল্প করে দেবো সবাই, তার জন্যই করা আর কি। বিএলও বলেছিল যাওয়ার জন্যে, তা নাহলে সবাই মিলে একসঙ্গে বসে করে নিই,
তার জন্যই এখান থেকে ফোন করছে।
তাই হ্যাঁ, তার জন্যই করা হচ্ছে।
কিন্তু নিয়ম তো রয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে, তাহলে সেই নিয়মটা ভাইলেট হচ্ছে না?
নিয়ম তো রয়েছে, কিন্তু এখন সে তো ভায়োলেট তো হচ্ছেই, কিন্তু আমরাই বলেছি আর কি, সবাই মিলে পাড়া সবাই মিলে একটু ডিসিশন নিলাম যে মন্দিরের মধ্যে বসে করে নিলে একটু ভালো হয়।
অন্যদিকে বিএলওর সাফাই, আমি বাড়ি বাড়ি যেতে চাইছিলাম, ভোটাররা বলল তাদের কথাতেই এখানে বসলাম।
নির্বাচন কমিশনের নিয়ম বাড়ি বাড়ি যাওয়া। এবার আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে কত ফর্ম আছে। একটা বাড়ি থেকে যদি আমি এত ফর্ম থেকে খুঁজে বের করে দেই, দুজনকে দিতে আমার আধা ঘন্টা সময় লাগবে। তখন এই ভোটাররাই বললো যে আপনি এই মন্দিরে এখানে বসেন, আমরাই এখানে চলে আসছি, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। ভোটারদের কথাতেই আমি এখানে বসলাম।
মানে আপনি এখানে এসে বসছেন?
আরেকটি বুথ থেকে উঠে এলো ভিন্ন চিত্র। সেখানে দেখা গেল গ্রাম পঞ্চায়েত সদস্যার দোকানের বারান্দায় বসে ফর্ম বিলি করছেন বিএলও। বিএলওর এই কর্মকাণ্ডে অসন্তুষ্ট ভোটাররা।
না, এটা তো ঠিক না তো, নিয়মিত তাই করে দিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিয়ে আসার নিয়ম, বাড়ি বাড়ি যায় বা ফর্মটা সবাইকে দিয়ে আসার নিয়ম, এটাই তো করছে।
অনেকে বলছে যে বাড়িতে গেলে তাদেরকে পাওয়া নাও যেতে পারে,
না, যে দুবার যাবে, তিনবার যাবে, এটা তো হিসাবেই আছে।
নিয়মই বলেছে।
হ্যাঁ, নিয়মেই বলেছে এটা।
না তো লিস্ট টাঙিয়ে দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
তো এটা কি কোথায় করছে?
এটা ওই মেম্বারের বাসায় বলে করছে এটা।
গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বললেন, কমিশনের নিয়ম যাই হোক, এক জায়গায় বসেই ফর্ম দিতে হবে।
আর কি হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে দেওয়া সম্ভব না, এইভাবে দোকান মেলায় বসতে হবে।
তাই
ওগুলা খবর করে লাভ নাই।
তাহলে কি করব?
কি করবে, এইভাবে দিতে হবে। ও নির্বাচন কমিশনে কিছু করতে পারবে না।
তাই নিয়ম কি রয়েছে?
হ্যাঁ, এই নিয়ম যাই হোক, এইভাবে প্রতিটা বাড়ি থেকে এইভাবে বসতে হবে খুলে নিয়ে।
হ্যাঁ, সম্ভব না, তাই জন্য এইভাবে দিচ্ছি।
হবে এটা? এটা হয় সম্ভব না, কোনো মতেই সম্ভব না। হ্যাঁ, তাই দিতেই হবে এইভাবে।
আচ্ছা,
আমরা কথা বলেছিলাম বিএলওর সাথে, তিনি অভিযোগ স্বীকার করেছেন।
করছেন
ওই যে ফর্ম বিলি করছি, প্রতিটা বাড়িতে বলে আসলাম, এক তো ফর্ম একসাথে দেওয়া সম্ভব না, যার জন্য ওরা এসে এসে মানে 4-5টা বাড়ি আর কি নিয়ে যাচ্ছে একসাথে।
আচ্ছা,
এটা কোন জায়গা এটা?
এটা 190 পার্ট।
শুনতে পাচ্ছি এটা একজন মেম্বারের বাড়ি, সেই বাড়ি।
মেম্বারের বাড়ি না, ওই দোকানের সামনে একটা টেবিলের মতো আছে বসানোর, এখানে তো রাস্তায় তো বসা যাবে না, দেখুন আপনারা, হ্যাঁ, যার জন্য সামনে একটা বেশি রাখছি।
এটা কি মানে আছে আপনাদের নিয়মে?
কীরকম নিয়মে?
এই যে এক জায়গায় ডিস্ট্রিবিউশন।
বিএলওর নিয়মে কি এটা রয়েছে এক জায়গায় বসে ডিস্ট্রিবিউশন করার নিয়ম?
না, এক জায়গায় বসে আমরা ওই যে 4টা 5টা বলে আসছি, বলে এসে দিচ্ছি।
নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকাকে অমান্য করে এইভাবে ফর্ম বিতরণের ঘটনায় উঠছে বড় প্রশ্ন। স্বচ্ছ ভোটার তালিকার স্বপ্ন কি তবে কাগজেই আটকে পড়ছে? এমন বেনিয়মে কি পদক্ষেপ নেবে প্রশাসন? RCTV Sangbad, Raiganj.